আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে অবৈধ প্রবাসীদের বৈধতা। দেখেন, আমরা বর্তমান সময়ে কিন্তু বর্তমান সময়ে কিন্তু পাঁচশো টাকা জরিমানা দিয়ে বাংলাদেশ থেকে কিন্তু মালয়েশিয়া থেকে কিন্তু আমরা দেশে যেতে পারছি, একটা সুযোগ দেয়া আছে। তো এরই মধ্যে কিন্তু আমরা অনেকে আশায় আছি যেটা কিনা মানে আমাদের স্বপ্ন বলতেও চলে, সেটা হচ্ছে যে মালয়েশিয়া কিন্তু আবার বৈধতা দেবে, এমন একটা সংবাদ অনেক জায়গায় দেখতেছি বা আমরা আশাবাদী হয়ে আছি। আসলে এটা হচ্ছে দিবা স্বপ্ন। অনেকে আমরা মনে করি যেটা, সেটা হচ্ছে যে যেহেতু মালয়েশিয়ার সরকার বর্তমানে আপনার এই পুরাটা বছর সুযোগ দেওয়া আছে যেখানে পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন, এই সুযোগটা দেওয়ার পরও কিন্তু মালয়েশিয়াতে আপনার প্রতিনিয়ত অপরাধী তারা অব্যাহত রেখেছে। প্রত্যেকটা জেলায় কিন্তু তারা অপরাধী দিচ্ছে অবৈধ প্রবাসীদের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারি আপাতত কোনো বৈধতার সুযোগ নাই। তো যারা দেশে যেতে চাবেন মানে চাচ্ছেন অতি শীঘ্র তারা কিন্তু ট্রাভেল পাস নিয়ে পাঁচশো টাকা জরিমানা দিয়ে কিন্তু আপনি দেশে খুব সহজে চলে যেতে পারতেছেন। এখন সামনের বছর যদি সুযোগ না দেয়, আমি আপনাদেরকে বলতেছি যদি সুযোগ না দেয়, আপনারা কিন্তু তখন দেশে যেতে চাইলে অনায়াসে কিন্তু দেশে যেতে পারছেন না। হয়তো অনেক টাকা খরচ করতে হবে সেখানে, যেখানে পাঁচশো টাকা খরচ করতে হচ্ছে সেখানে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়েও আপনি যেতে পারবেন না। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখেন, বর্তমানে বৈধতা দেওয়ার কোনো সুযোগে নাই, বর্তমানে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নাই। যারা দেশে যেতে চাচ্ছেন তারা দেশে চলে যান, যারা অবৈধ আছেন তাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করব। আর যেই সকল প্রবাসীরা বিশেষ করে কাজ নাই যাদের, তারা অনেকে আছেন যে কানেকটেশনের ভিসা আপনি কাজ করতেছেন রেস্টুরেন্টে, কানেকটেশনের ভিসা আপনি কাজ করতেছেন ক্লিনার, কানেকটেশনের ভিসা আপনি কাম করতেছেন মার্কেটে, তো বিভিন্ন স্থানে যেহেতু কাজ করতেছেন অনেক সময় দেখা গেছে আপনাদের এই ভুলের কারণে আপনাকে যদি ইমিগ্রেশন পুলিশ আটক করে তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠাতে পারবে আপনার যেই ভুল আছে বা অন্যায় আছে সেই অপরাধের কারণে। সুতরাং আপনারা যেই বিষয় নিয়ে আপনারা অবস্থান করতেছেন চেষ্টা করবেন সেই বিষয়ে কাজ করার জন্য। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো দেখেন কিন্তু অনেক সময় দেখা গেছে অনেকে এই সালা কাজগুলো করার জন্য কিন্তু অনেকে অনেক বড় এমন জরিমানা দেয়, আবার অনেকে কিন্তু ভিসা ক্যান্সেল করে তারা দেশে পাঠিয়ে দেয়। যেহেতু আপনি অপরাধ করছেন তো অপরাধের শাস্তি হিসাবে কিন্তু তারা এটাও বেছে নিতে পারে এবং কি পারছে। সুতরাং যারা যেই বিষয়ে আপনার আছে ওই বিষয়ে কাজ করার চেষ্টা করবেন। আর বর্তমানে যারা নতুন আসছিলেন এক থেকে দুই বছর হয়, যাদের কাজ নাই, দয়া করে তারা কোম্পানি থেকে এখন বের হবেন না আপাতত।
দয়া করে এখন কোম্পানি থেকে বের হবেন না। অনেকেই কিন্তু দেখা গেছে এক জায়গার ভিসা কাজ করেন অন্য জায়গায়, এই কারণগুলোতেও কিন্তু তারা মালয়েশিয়ার পুলিশ কিন্তু অলরেডি গ্রেপ্তার করতেছে। সুতরাং সবাই সতর্ক থাকবেন, যার যেমন অবস্থান আছে সেই অবস্থানে কষ্ট করলেও কাজ করেন। হয়তো বা আপনার সামনের দিকে ফিউচার প্ল্যান হয়তো বা আপনার ভালো হতে পারে, যদি আপনার কপাল ভালো হয় কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার সহায়ক হবে। আসসালামু আলাইকুম।